Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা চকলেট কেক আমি ডেকোরেশন করব। এই কেকটা ছিল আমার 1 পাউন্ডের। আমি কেক স্পঞ্জটা প্রথমে 3টে লেয়ারে কেটে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কাটছি। এক হাত দিয়ে কেকটা জাস্ট চেপে রেখেছি, অন্য সাইডে নাইফ দিয়ে টার্ন টেবিলটা ঘোরাতে ঘোরাতে কেটে নিচ্ছি, তবেই কেকটা প্লেন কাটা যাবে। আমি কিছুটা সুগার সিরাপ এখানে সিলিকন ব্রাশের সাহায্যে একটু ব্রাশ করে দিলাম। খুব বেশি জল আমি এখানে ব্যবহার করিনি। এবার আমি কিছুটা গানাশ দিচ্ছি। এই গানাশটা আমি 100 গ্রাম চকলেট আর 50 গ্রাম হুইপড ক্রিম এই দুটো মেল্ট করে বানিয়েছি। চকলেটটা একটু গাঢ়ই থাকবে, খুব পাতলা থাকবে না। আমি এরপরে কিছুটা চকো চিপস দিয়ে দিচ্ছি। এর জন্য কেকটা খেতে আরও বেশি ভালো লাগে এই চকো চিপসটা দিলে। আমি এরপরে সেকেন্ড লেয়ারটা দিয়ে দিলাম। একইভাবে একটু জল ব্রাশ করে নিলাম। আবারও কিছুটা গানাশের সঙ্গে দিয়ে দিলাম। যেহেতু এটা কাস্টমারের ডিমান্ড ছিল ভেতরে কোনো রকম ক্রিম ব্যবহার যেন না করি, হালকা একটু চকলেট আর উপরে ক্রিম যেন দিই, সেটাও খুব কম পরিমাণে। এই চকলেট ব্যবহারটা আমাদের বাজেটের উপর ডিপেন্ড করে করতে হয়, কতটা চকলেট দেব। অনেকেই হয়তো মনে করতে পারেন এত বেশি বা এত কম কেন, কিন্তু সেদিকে কান দিলে হবে না, নিজের প্রফিটটা আগে দেখতে হবে, সেই হিসাবে চকলেটটা ব্যবহার করাই ভালো। আমি এখানে ক্রাম কোটিং করে নিচ্ছি, নিয়ে এটা 10 মিনিট ফ্রিজে রাখবো। তারপর এরপরে আমি ফাইনাল লেয়ারটা দেব। আমি 10 মিনিট ফ্রিজে রেখে এটা ঠান্ডা করে নিয়েছি। তারপর এরপরে আমি ফাইনাল লেয়ারটা দিচ্ছি। খুব অল্প পরিমাণে ক্রিম আমি এখানে ব্যবহার করছি। দেখুন কিভাবে আমি ফিনিশিংটা আনছি।
আমি এই ফাইনাল লেয়ারটা দিয়ে 2 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, ভালো মতো ঠান্ডা করে নিয়ে তারপরে আমি চকলেট গানাশটার উপরে দিচ্ছি। যেহেতু চকলেট গানাশ একটু হালকা গরম অবস্থায় দিতে হয়, তার ফলে যদি কেকটা ভালো মতো ঠান্ডা না হয় তখন অসুবিধা হয়ে যাবে, ক্রিম গলে যাবে, কেকের লুক খারাপ হয়ে যাবে। এই জন্য সবসময় চেষ্টা করবেন কেকটা ফ্রিজে ঘন্টাখানেক রেখে ঠান্ডা করে নিতে। দেখুন আমি কিভাবে চকলেট গানাশটা দিয়ে ধীরে ধীরে সেটা ভালো করে কভার করে দিয়েছি। এইবারে আমি ক্রিমে কিছুটা ব্রাউন কালার মিক্সড করেছি। এটা হচ্ছে মিডিয়াম সাইজের স্টার নজেল। নজেলের যেহেতু কোনো নাম্বার নেই, ওই জন্য আমি নাম্বারটা বলতে পারলাম না। আমি একটা বর্ডার বানিয়ে নিচ্ছি এখানে। বর্ডারটা আমার কমপ্লিট। এবার আমি এটা নিউট্রাল গ্লেজ জেল নিয়েছি, তার সঙ্গে হোয়াইট কালার মিক্সড করেছি, করে পাইপিং ব্যাগে ছোট্ট করে কেটে নিয়েছি ব্যাগটা, নিয়ে কয়েকটা লাইন আমি এখানে ড্র করছি। সবসময় একঘেয়েমি ডিজাইন ভালো লাগে না, সেই জন্য সবসময় চেষ্টা করি কিছু একটু নতুন আপনাদের সঙ্গে শেয়ার করতে। জানি না আপনাদের এটা কেমন লাগবে বা লাগছে। চকলেট কেকের বিভিন্ন ধরনের ডিজাইন আমার চ্যানেলে আছে, সবসময় আমি নতুন কিছু ট্রাই করি, আপনারাও সেগুলো দেখে কিছু কিছু আইডিয়া নিতে পারেন। আমি কিছুটা ডট ডট করে সাইডটাও বর্ডার দিয়ে নিলাম। এবার কয়েকটা টপার বসিয়ে দেবো। এটা সেল টপার আর চকলেট কতগুলি বানিয়েছিলাম, এই রেসিপিটা আমি আগেও শেয়ার করেছি। আমি তার সঙ্গে কিছুটা গোল্ডেন ডাস্ট দিয়ে দিয়েছি, যার জন্য এটা গোল্ডেন কালার হয়ে গেছে। নামটা আমি লিখে নিচ্ছি হোয়াইট কালার ক্রিম দিয়ে, এটা রাইটিং নজল দিয়ে লিখছি। আমি সাইডেও একটু ডট ডট করে দিচ্ছি। দেখুন এতে দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগছে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন ডিজাইনটা, সত্যি খুবই সুন্দর। আমি কতগুলি চকো চিপস নিয়েছি, নিয়ে উপরে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি চকলেটের সামনে। দেখুন এই তো কেকটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন ধরনের ডিজাইন দেখার জন্য। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওয়ে। Bye bye.